যে মুসলমান দাবি করবে সেই আমার ভাই। আমরা মুসলমান, আমরা বিদ্বেষ চাই না। ভাই কি কখনো ভাইয়ের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করতে পারে? তো যেই ব্যক্তিটা আমার ভাইয়ের ভিতরে ভাইয়ের সাথে ভাইয়ের দ্বন্দ্ব লাগাবে, মুসলমান মুসলমানের মধ্যে দ্বন্দ্ব লাগাবে, সেই ব্যক্তিটা মানুষ হতে পারে কিন্তু মুসলমান নয়। সেই ব্যক্তিটা মানুষ হতে পারে কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ তার মধ্যে নাই। আজকে আমরা এমন একটি বিষয় সম্পর্কে জানব যেই পীর মুসলিউদ্দিন রহমতুল্লাহি আলাইহির একটি আদর্শ ছিল আত্মীয়তার বন্ধন ঠিক রাখা, প্রতিবেশীদের খোঁজ খবর নেওয়া। আজকে সেই আত্মীয়তার বন্ধন নিয়ে আমরা সংক্ষিপ্তভাবে বিভিন্ন বিষয়ে জানব। আমরা অনেকেই নিজেদেরকে জান্নাতি মুমিন বান্দা হিসেবে প্রতিষ্ঠিত করে রেখেছি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দফতরে আমাদের নাম মুমিন না অন্য কিছু, আমরা আজকে সেটাই জেনে নিব। আমরা শুরুতে জেনে নিব আমাদের দিন ইসলাম। দিন বলতেই বোঝানো হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আদ-দীনু নাসিহা, পুরো দিনটাই হলো নসিহত, ইসলাম ধর্মটাই হলো নসিহত। যেই নসিহতগুলো আউলিয়ায়ে কেরাম শিক্ষা দিয়েছেন, আদ-দীনু নাসিহা, এই নসিহত হলো মানুষের কল্যাণ কামনা করা, মানুষের কল্যাণ কামনা করা, গীবত শেকায়েত না করা, পরানিন্দা না করা, হিংসা বিদ্বেষ না ছড়ানো এবং মানুষের মধ্যে দ্বন্দ্ব তৈরি না করা, মানুষের মধ্যে ডিভাইডেড তৈরি না করা। যারা ডিভাইডেড তৈরি করবে তারা কখনো দিনদার আল্লাহওয়ালা ব্যক্তি হতে পারে না। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে বলেছেন আদ-দীনু নাসিহা, আমার পুরো দিনটাই হলো নসিহতের উপরে নির্ভরশীল, আমার পুরো দিনটাই হলো এই দিন ইসলামের উপরে। যারা দিনদার হবে এর সমালোচনা করবে না এবং কি মানুষের ক্ষতি সাধন করবে না, মানুষের পরনিন্দা করবে না। কারণ দিনদার ব্যক্তি কখনো মানুষের পিছে হাঁটে না, বরঞ্চ মানুষের হাতে হাত রেখে সামনে এগিয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। অতএব আমাদেরকে হাতে হাত রেখে, বুকে বুক রেখে সামনে এগিয়ে যেতে হবে দিনদার ব্যক্তির মতো ইনশাআল্লাহ। যদি আমরা নিজেদেরকে দিনদার আল্লাহওয়ালা হিসেবে যদি নিজেদেরকে পরিচয় দিতে হয়, তাহলে অবশ্যই সুলতানে মদিনা বলেছেন আদ-দীনু নাসিহা, এর বাহিরে দিনদারের আর কোনো সংজ্ঞা নাই, এর বাহিরে দিনদারের আর কোনো পরিচয় নাই। যে দিনদার মধ্যে দিনদারিত্ব নেই, যার মধ্যে কল্যাণ কামনা নেই, যার মধ্যে হিংসা অহংকার বিদ্বেষ দূর করার মন মানসিকতা নেই, সেই ব্যক্তিটা কখনো দিনদার আল্লাহওয়ালা হতে পারে না। কথা কি ক্লিয়ার বুঝতে পেরেছেন? এর পরবর্তীতে আছেন যারা মুসলমানদের মধ্যে অনৈক্য তৈরি করতে চায়, যারা মুসলমানদের মধ্যে ডিভাইডেড তৈরি করতে চায়, ঝগড়া ফাসাদ তৈরি করতে চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআন এবং হাদিস শরীফের মধ্যে কি বলে শুনেন। ইন্নামাল মুসলিমুনা ইখওয়া, মুসলমান হলো, কোরআনের ভাষা হলো ইন্নামাল মুসলিমুনা ইখওয়া, প্রত্যেক মুসলমান হলো এক জাত, ভাই ভাই। আর অপরদিকে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান অপর মুসলমানের ভাই ভাই। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা অবশ্যই আওয়াজ দিবেন, আমার প্রশ্নের জবাব দিবেন, একজন ভাই কি অপর ভাইয়ের কি কখনো অকল্যাণ চায়? একজন ভাই কি অপরজন ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব বাজাতে চায়? যা তাহলে যে দ্বন্দ্ব বাজায় সে কি দিনদার হতে পারবে? কখনো দিনদার হতে পারবে না। যারা দ্বন্দ্ব বাজায়, যারা মুনাফিকি করে, ভাই ভাইয়ের মধ্যে যারা দ্বন্দ্ব বাজায়, যারা ভাই ভাইয়ের মধ্যে ডিভাইডেড তৈরি করে, আমরা বুঝি এক মায়ের পেটে যদি পাঁচ সন্তান হয় তারা ভাই ভাই, কিন্তু ইসলামের হুকুম হলো প্রত্যেক মুসলমান একে অপরের ভাই ভাই। ওই আফ্রিকার অঞ্চল অঞ্চলের কালো চামড়াওয়ালা কুৎসিত ব্যক্তিটাও যদি কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমাটা পড়ে সেই মুসলমান দাবি করে, সেও কিন্তু আমার ভাই। সুবহানাল্লাহ বলেন। তার রক্ত ঝরবে, তার মানে আমার রক্ত ঝরেছে। এক জেসেম, এক জেসেম, আল মুসলিমু মিল্লাতু ওয়াহিদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াহিদা, এক দেহ হয়ে যাও, এক জেসেম হয়ে যাও। এক দেহের বাহিরে যারা, এক দেহের বাহিরে যারা চলতে চাও, চলার মন মানসিকতা যারা রাখো, তারা কখনো আল্লাহওয়ালা হতে পারে না, আদ-দীনু নসিহা এর অন্তর্ভুক্ত হতে পারবা না, দিনদার ব্যক্তি হতে পারবা না। অতএব সাবধান হয়ে যাও, যারা দ্বন্দ্ব তৈরি করতে চাও, যারা যারা মুসলমানদের মধ্যে ডিভাইডেড তৈরি করতে চাও, যারা মুসলমানদের মধ্যে পারেক তৈরি করতে চাও, যারা মুসলমানদের মধ্যে হিংসা বিদ্বেষ তৈরি করতে চাও, তাদের পরিচয় আমরা হাদিসের ভাষায় পেয়েছি, তারা বেদিন। খবর নিয়ে দেখেন, তারা তাহাজ্জুদ পড়ে, তারা আওয়াবিন পড়ে, তারা ইশরাক পড়ে, তারা তসবিহ তাহলিল জিকির আজকার সবই করে, কিন্তু আল্লাহর নবীর ভাষা হলো আদ-দীনু নসিহার অন্তর্ভুক্ত দিনদার যেহেতু হতে পারে নাই, ওই ব্যক্তিটা কখনো কখনো মুসলমান, প্রকৃত মুসলমানও হতে পারে নাই।
অপরদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আল মুসলিমু ইন্নামাল মুসলিমুনা ইখওয়া, প্রত্যেক মুসলমান ভাই ভাই, প্রত্যেক মুসলমান ভাই ভাই একই কথা। প্রিয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম। অতএব প্রত্যেক মুসলমান মায়ের পেটের ভাইয়ের কথা বলে নাই, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাইয়ের কথা বলে নাই। এখানে যে মুসলমান দাবি করবে সেই আমার ভাই। সুবহানাল্লাহ বলেন। অতএব ভাই কি কখনো ভাইয়ের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করতে পারে? এই সম্পর্ক বিচ্ছিন্ন করতে পারে? সন্তোষপুর দরবার শরীফের সাথে মুরিদানদের সাথে অনেকে সম্পর্ক বিচ্ছিন্ন করতেছে বিভিন্ন দরবারের। আমরা কোনো কিছুই মানে বুঝি না। আমাদেরকে যারা বিচ্ছিন্ন করতে চায় আমরা তাদেরকে বুকে টানতে চাই। সুবহানাল্লাহ বলেন। অতএব সাবধান, আমরা মুসলমান, আমরা বিদ্বেষ চাই না। পীর মুসলিউদ্দিন রহমতুল্লাহি আলাই এবং শাহ আব্দুল করিম বিন মোহাম্মদ মুসলিউদ্দিন মাদ্দাজিল্লুহু আলী বর্তমান গদ্দিনিশীন পীর সাহেব এটা কখনো শিক্ষা দেয় নাই যে তুমি কারো সাথে বিদ্বেষ তৈরি করো, বরঞ্চ তিনি বারবার কঠোরভাবে নিষেধ করেছেন কখনো কোনো মুসলমান কোনো মুসলমান মুসলমানের বিরুদ্ধে বিদ্বেষ যাতে করে তৈরি না করতে পারে। শরীয়তের বিষয়ে বর্তমান গদ্দিনিশীন যেমনভাবে কট্টর, ঠিক তদ্রূপভাবে ওনার দাদা এবং পিতা কট্টর ছিলেন। কখনো ফেতনা ফাসাদের মধ্যে দেখেছেন, কখনো গিবতের মধ্যে দেখেছেন, কখনো মুসলমান মুসলমানদের বিরুদ্ধে কথা বলতে দেখেছেন? দেখেন নাই। অতএব আমাদেরকে সঠিকের দিকে হাঁটতে হবে, মূলের দিকে হাঁটতে হবে। কে আসল প্রকৃত মুসলমান, কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান মানে, কে আমার নবীজির আদর্শ মানে, তাকেই আমরা গ্রহণ করতে হবে। নবীজির আদর্শ গ্রহণ করে না, মানে না, সে যেই হোক না কেন তাকে মানি না, মানি না, মানতে পারি না, সে অনেক কিছু হয়ে যেতে পারে। কিন্তু যেই ব্যক্তিটা আমার ভাইয়ের ভিতরে ভাইয়ের সাথে ভাইয়ের দ্বন্দ্ব লাগাবে, মুসলমান মুসলমানের মধ্যে দ্বন্দ্ব লাগাবে, সেই ব্যক্তিটা মানুষ হতে পারে কিন্তু মুসলমান নয়। সেই ব্যক্তিটা মানুষ হতে পারে কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ তার মধ্যে নাই। অতএব সাবধান হতে পারবে।
হাদিস শরীফের মধ্যে আরও এসেছে, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল মুসলিম, মুসলিমদের পরিচয় হলো কি? আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি। আজকে আপনার জবান আছে, আজকে আপনি কথা বলতে পারেন, কথা বলার শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছেন। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ আপনাকে আল্লামাহুল বায়ান, বায়ান শিক্ষা দিয়েছে, ওয়াজ শিক্ষা দিয়েছেন, কথা বলার শক্তি শিক্ষা দিয়েছেন। এই জন্য আপনি যা খুশি তাই বলবেন, এটা হতে পারে না।